সব থেকে বেশি স্বাদের ছোলার ডাল রান্না করতে চাইলে এইভাবে একবার বানিয়ে খেতে পারেন। এর স্বাদ হবে দ্বিগুণ, একবার যে খাবে দ্বিতীয়বারও বানাতে বাধ্য হবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। এখানে এক বাটি ছোলার ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুইয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ডালটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। ডালটা কিন্তু একদম গলেও যায়নি, চাপ দিলে আবার গলে যাচ্ছে। এইভাবেই সেদ্ধ করে নিতে হবে, খুব একটা গলিয়ে ফেলা যাবে না। এবার একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে রান্নাটা করব। সরিষার তেল দিয়ে দিলাম। এখানে একটা তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে। এটা 30 সেকেন্ডের মতো ভেজে নেব, এতে করে সুন্দর একটা স্মেল চলে আসবে। এটা ভাজা হয়ে গেছে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর যারা নিরামিষভাবে তৈরি করতে চান এখানে পেঁয়াজ আর রসুন স্কিপ করতে পারবেন। আদা রসুন পেস্ট দিয়েও ভালো করে একটু ভেজে নেব, আদা রসুনের গন্ধটাও চলে যাবে। এবারে আমি দুটো টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে টমেটো একদম নরম হয়ে যায়। আর টমেটো দেওয়ার পরে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি ডাল লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যদি লাগে পরে দিলেও হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে স্লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট মশলাটাকে রান্না করব। এতে করে একদম টমেটো গলে যাবে। 5 থেকে 6 মিনিট পর চলে আসলাম। এবারে কিন্তু টমেটো একদম সেদ্ধ হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি শুকনো মশলার গুঁড়োগুলো দিয়ে দেব। এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দেবো হলুদ গুঁড়ো। এই মশলাগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। একদম আদা রসুন টমেটো পেঁয়াজ সবগুলোই ভালো করে কষানো হয়ে যাবে।
মশলা যত ভালো করে কষানো হয় রান্নাও তত ভালো হয়। মশলা যাতে পুড়ে না যায় সামান্য গরম জল দিয়ে দিলাম, এতে করে মশলা কষানো হবে, মশলাও কিন্তু পুড়ে যাবে না। এভাবে যদি একটু জল দিয়ে মশলা কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটা কষানো হয়। মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু রিলিজ করছে। যখন দেখবেন মশলা কষানো হয়ে যাবে নিচ থেকে কিন্তু তেলটা ভেসে উঠবে। এবার এখানে 4 টেবিল চামচ আমি নারকেল বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। অবশ্যই নারকেল বাটা দেবেন, দেখবেন স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এই ছোলার ডালে এভাবে নারকেল বাটা দিয়ে রান্না করলে খুব টেস্টি হয়। যারা করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন। নারকেল বাটা দিয়েও আবারও ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে দিয়ে নিয়েছি, সেটাকে ম্যাশ করে দেব হাত দিয়ে। একদম ম্যাশ করব না, একটু গোটা গোটা রাখবো, তাতে করে খেতে ভালো লাগবে। আর যেহেতু আমরা বাঙালি সব কিছুর সঙ্গে আলু ব্যবহার করি, এইভাবে একবার আলু দিয়ে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। গ্রেভিটাও খুব সুন্দর হবে, খেতেও খুব টেস্টি হবে। আলু দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আলু দিয়েও আমি 2 মিনিট কষিয়ে নেব। এটা কষানো হওয়ার পর আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেটা ঢেলে দেব। ডালটাকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, ডালটা পারফেক্টভাবে হয়ে যাবে। এই ছোলার ডাল ভাত, রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করুন না কেন খুব খেতে ভালো লাগে। এটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। এটা আমার ভালো করে কষানো হয়ে গেল। আবারও একটু জল দিয়ে কষিয়ে নেব। এটা অবশ্যই গরম জল ইউজ করতে হবে। আমি এটাতে গরম জল ইউজ করছি প্রথম থেকেই। আবারও একটু ভালো করে সমগ্র মশলা, ডাল, আলু সব একসঙ্গেই আমি কষিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো উপকরণ পারফেক্টভাবে কষানো হয়ে গেল। এবার আমি গ্রেভির জন্য গরম জল দিয়ে দিলাম। জলটা নিজের পছন্দ মতো দেবেন। যদি ভাতের সঙ্গে পরিবেশন করতে চান একটু বেশি দেবেন, রুটির সঙ্গে পরিবেশন করতে চাইলে একটু কম দিলেও হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আবার একটু কিন্তু জমে যাবে। এবার এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিনি, আর উপর থেকে গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে এটা ফুটে আসলেই আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলেই এটা হয়ে গেল, আর এটাকে খুব বেশি ফুটাতে হবে না। এটা আমার হয়ে গেছে। আমি লবণটাও চেক করে নিয়েছি। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটুর জন্য ঢেকে রাখবো। 2 মিনিট ঢাকার পর এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখে কতটা সুন্দর লাগছে বুঝতেই পারছেন। আশা করছি আজকের এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন। দেখা হবে পরে আরেক এরকম নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।